আজকে আছি তিলোত্তমা কলকাতায় এবং কলকাতার অন্যতম আকর্ষণীয় একটি জায়গা, পেছনে লেখা আছে, আমার বলে দেওয়ার নিশ্চয় প্রয়োজন হবে না। ইংরেজি নববর্ষ দু হাজার চব্বিশের প্রাণ ঢালা শুভেচ্ছা আপনাদেরকে। আজকে আছি তিলোত্তমা কলকাতায় এবং কলকাতার অন্যতম আকর্ষণীয় একটি জায়গা, পেছনে লেখা আছে, আমার বলে দেওয়ার নিশ্চয় প্রয়োজন হবে না, সায়েন্স সিটি। এই সায়েন্স সিটিতে আজকে এসেছি। তো এই সায়েন্স সিটি আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে বিভিন্ন জায়গায় সায়েন্স সিটির সায়েন্স সিটির বেশ কয়েকটি আকর্ষণীয় জায়গা, যেমন একটা সায়েন্স সিটি রোপওয়ে আছে, সেটাও আমরা দেখাবো। এবং প্রসঙ্গত বলে রাখি, উনিশশো সাতানব্বই সালে এই সায়েন্স সিটি পথচলা শুরু হয়, উনিশশো চুরানব্বই সালে জমি অধিগ্রহণ হয়, তারপর সায়েন্স সিটি পথচলা উনিশশো সাতানব্বইতে শুরু হয়। প্রায় পঁচিশ বছর ধরে সায়েন্স সিটি কিন্তু তার গৌরবময় উপস্থিতি বহন করে চলেছে এই তিলোত্তমা নগরী কলকাতার বুকে। তো আজকে আপনাদেরকে এই সায়েন্স সিটির সমস্ত কিছু ঘুরে দেখাবো। পয়লা জানুয়ারি নববর্ষ হওয়াতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়ে ঠাসা চারিদিক, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে লোক, লোকে লোকারণ্য, এত লোক। মানে আমি সায়েন্স সিটি এই নিয়ে তৃতীয়বার আসলাম, কখনোই এত ভিড় দেখিনি আজকে যে ভিড় দেখছি। অবশ্যই হয়তো নববর্ষের জন্য।
এই হচ্ছে লাইন, এন্ট্রি লাইন, এবং এখানে টিকিট পাওয়া যাচ্ছিল। পয়লা জানুয়ারি ছুটির দিন হওয়াতে ছিল বেশ লম্বা লাইন এবং অসম্ভব ভিড়, তাই অফলাইনের আশা নাই না থেকে অনলাইনে টিকিট কেটে নেওয়াই বেটার। তারপরে এই গেট দিয়ে ঢুকে যেতে হবে ভিতরে সায়েন্স সিটির, এবং ঢোকার পরে প্রথমে কিন্তু আপনাদের এই জায়গাটি চোখে পড়বে, সায়েন্স সিটি সুন্দর করে লেখা রয়েছে এবং এখানে ছবি তোলার বেশ ভিড় লক্ষ্য করবেন, সেলফি তোলা বা এমনি ছবি তোলার। এরপরেই বাম দিকে আমরা চলে যাব এবং আমরা নিউ মতিঝিলে যেমন দেখেছিলাম যে টয় ট্রেনের আদলে ট্রেন করা হয়েছে, সে একই অবস্থা এখানেও দেখলাম সায়েন্স সিটিতে। অনেকটা টয় ট্রেনের মতো তৈরি করার চেষ্টা করা হয়েছে মানুষের মনোরঞ্জনের জন্য। এবং ঠিক সামনে দেখবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, অর্থাৎ তার একটি প্রতিকৃতি।
যেখানে বাংলা আছে আর বাংলার রাজধানী হচ্ছে কলকাতা, যেখানে বাঙালি সেখানে রবীন্দ্রনাথ থাকবে না তাই কি হয়? এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। রবীন্দ্রনাথ ঠাকুর সব জায়গায়, বাঙালি যতদিন রবীন্দ্রনাথ ঠাকুর ততদিন। সায়েন্স সিটিতে এসে এই জিনিসটা দেখে বেশ ভালো লাগলো, বেশ মনোরম। এক কথায় বলতে গেলে বাঙালির ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করা হয়েছে রবীন্দ্রনাথের এই প্রতিকৃতির মাধ্যমে।
একটু এগিয়েই সামনে দেখবেন টেগোর পার্ক স্টেশন। এটি আসলে বাস্তবে কোনো স্টেশন নয়, মানে এখান থেকে এই টয় ট্রেনগুলো ছাড়ে এবং পুরো পার্কটাকে ঘুরে দেখায়, সায়েন্স সিটিটাকে ঘুরিয়ে নিয়ে আসে। সেই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে টেগোর পার্ক স্টেশন। এবং ঠিক এর ডান দিক দিয়ে আমরা প্রবেশ করে গেলাম মিসাইল পার্ক, অর্থাৎ ডক্টর এ পি জে আব্দুল কালাম, ভারতের অন্যতম একজন কৃতি সন্তান, ভারতকে পরমাণু শক্তিধর হওয়ার পেছনে যার অবদান, সেই তাকে অর্থাৎ এ পি জে আব্দুল কালামকে সম্মান জানিয়ে মিসাইল পার্ক করা হয়েছে। এবং এখানে ভারতের বিভিন্ন যে ক্ষেপণাস্ত্র, সে পৃথ্বী হোক কিংবা মিসাইল শক্তি কিংবা আকাশ, সমস্ত কিন্তু
সায়েন্স সিটির মধ্যে এই জায়গাটির নাম হচ্ছে মিসাইল পার্ক, এপিজে আব্দুল কালামের স্মরণে। এদিকে আব্দুল কালামের মূর্তিও আছে, আব্দুল কালাম স্ট্যাচু আছে। এখানে বিভিন্ন মিসাইলগুলোর স্যাম্পল রাখা হয়েছে, জাস্ট দেখানো হয়েছে মিসাইল কিরকম আছে এখানে। এই ধরনের একটা ব্রহ্মোস, এখানে বিভিন্ন মিসাইল আছে, ওখানে আকাশ ডিআরডিও আছে, দূরে এপিজে আব্দুল কালামের ভিডিও আছে, মানে মূর্তিও আছে। নতুন বছর বলে কথা, এখানে ভিড়ের বেশ সমাগম এবং পুরো পার্কটাতে অসম্ভব ভিড়। আপনি চারিদিকে দেখুন, সব দিকে অসম্ভব ভিড়, পুরো ভিড়ে ঠাসা একদম আজকের এই পয়লা জানুয়ারির সায়েন্স সিটি কলকাতা।
পয়লা জুলাই উনিশশো সাতানব্বইয়ে উদ্বোধন করা ভারতে এই ধরনের একটি সায়েন্স সিটি কলকাতার বাসিন্দাদের পাশাপাশি মহানগরে জাতীয় ও আন্তর্জাতিক দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ হিসাবে তৈরি করা হয়েছে। National Council of Science Museum দ্বারা বিকশিত এটি বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সেরা একটি উদ্দীপক এবং আকর্ষক পরিবেশে বিজ্ঞান ও প্রযুক্তি উপস্থাপন করে, যা সকল বয়সের মানুষের জন্য সত্যই শিক্ষামূলক এবং আনন্দদায়ক। শুধু তাই না, বছরের পর বছর ধরে এই সায়েন্স সিটি তরুণ এবং বৃদ্ধ উভয়ের জন্য স্মরণীয় অভিজ্ঞতা এবং উপভোগের জায়গা হয়ে উঠেছে। ঠিক এই জায়গাটিতে ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটি মোমেন্টো করা হয়েছে, যেখানে লেখা আছে সেভেন্টি ফাইভ আজাদি কা মহোৎসব। এবং এইটি হলো সায়েন্স সিটির সবচেয়ে বড় আকর্ষণ, রোপওয়ে। প্রচণ্ড ভিড়ের জন্য রোপওয়েটা আমাদের চড়া হয়নি, পরবর্তীতে কখনো চড়ার ইচ্ছে রয়েছে। এই রোপওয়েটি চড়ার জন্য আপনার মাথা পিছু একশো টাকা করে দিতে হবে। বেশ সুন্দর এবং খুবই আকর্ষণীয়।
প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেসে যা হয় এখানেও তাই, সব কিছুর দাম আকাশ ছোঁয়া। কুড়ি টাকার আইসক্রিম বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, তিরিশ টাকার আইসক্রিম বিক্রি হচ্ছে একশো টাকায়। এবং সামনে যেটি দেখছেন এটি হচ্ছে সায়েন্স এক্সিবিশন হল, অর্থাৎ এখানে বিজ্ঞানের বিভিন্ন প্রদর্শনী দেখানো হয়। এখানেও টিকিট কাটার জন্য ছিল লম্বা লাইন। সায়েন্স সিটির এই জায়গাটি হচ্ছে বাচ্চাদের জন্য বেশ আকর্ষণীয় এবং আনন্দের জায়গা। তাদের সামনে ভারতের বিভিন্ন যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তার অন্যতম উপাদান যুদ্ধ বিমান, সেগুলো রাখা হয়েছে, সেগুলো স্যাম্পল রাখা হয়েছে, সেগুলোতে তারা চড়ে বেশ আনন্দ পাচ্ছিল। এটি হচ্ছে বন্দে ভারত লাইট ভার্সান, অর্থাৎ একটু আগে যেমন দেখালাম এই পার্কের ভিতরে একটা টয় ট্রেন চলছিল, এটিও একটি টয় ট্রেন, কিন্তু বন্দে ভারত আদলে করা হয়েছে। এটি হলো সায়েন্স এক্সপ্লোরেশন হল। আমরা বইতে অনেক ডাইনোসরের গল্প পড়েছি, ডাইনোসরের অনেক গল্প শুনেছি। এখানে আসলে আপনি ডাইনোসর দেখতে পাবেন, অবশ্যই জীবন্ত নয়, ডাইনোসরের গুহা দেখতে পাবেন, যার ভিতরে ঢুকে কিন্তু আপনি অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন।
সায়েন্স সিটির মধ্যে এটি হলো ডাইনোসর পার্ক। ডাইনোসর দেখুন কত বড় ডাইনোসর আছে, এর ভিতরে অনেক কিছু আছে দেখার। ভিতরে এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে ঢোকার পরে আমরা এদিক দিয়ে বেরোতে পারবো। তো চলুন ভিতরে ঘুরে দেখাই ভিতরে কি কি আছে। এটি কিন্তু ডাইনোসর, দেখুন ডাইনোসরের একটা আবক্ষ মূর্তি রাখা আছে, ডাইনোসরের এই বড় মাথা রাখা আছে, এখানে বড় দাঁত রাখা আছে এবং এটা এক্সপ্লোরেশন হল ডাইনোসরের, সেটা আমরা দেখবো ঘুরে।
আসলে আমরা এমন একটা দিনে সায়েন্স সিটি ঘুরতে গিয়েছি যেই দিনে সব কিছুর দর্শন পাওয়া বেশ কঠিন। ঠিক একই কারণে প্রচণ্ড ভিড়ের জন্য এবং সময় স্বল্পতার জন্য এই ডাইনোসর কেভের ভিতরে ঢুকতে পারলাম না। নিশ্চয়ই পরে কখনো এসে এই কেভের ভিতরে আরও একবার ঢুকে দেখার ইচ্ছা আছে। যদি এর আগে যখন একবার এসেছিলাম তখন কিন্তু এর ভিতরে ঢুকে দেখেছিলাম। এটা ডাইনোসর কেভের পাশে অ্যাকোয়ারিয়ামের মতো, অর্থাৎ মাছ, বিভিন্ন রঙিন মাছ রাখা হয়েছে, সেগুলো দেখার জন্য বেশ ভিড় ছিল। ভারতকে বিজ্ঞানে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাদের অবদান সবথেকে বেশি তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয়েছে এখানে। বিক্রম সারাভাইয়ের মূর্তি, তার পাশে আছেন সত্যেন্দ্রনাথ বোস এবং তার পাশে ভারতবর্ষের অন্যতম সবথেকে বড় বিজ্ঞানীদের একজন আচার্য জগদীশচন্দ্র বোস। এছাড়াও এদিকে আরও বেশ কিছু মূর্তি আছে বিভিন্ন বিজ্ঞানীদের। এবং এটি হলো টেগোর পার্ক স্টেশন, অর্থাৎ এখান থেকে টয় ট্রেনগুলো ছাড়ে এবং এখান থেকে ঠিক বাঁ দিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা। তো আমরা টোটাল সায়েন্স সিটি ঘোরার পর এদিক দিয়ে বেরিয়ে গেলাম।